অ্যান্ড ব্লগের পক্ষ থেকে সকলকে নমস্কার। আজ আবার একটি রেসিপি নিয়ে হাজির। তো আজকের রেসিপি ইউনিক স্টাইল চিকেন ভাপা। তো চলুন ইউনিক স্টাইল চিকেন ভাপা কীভাবে বানানো হয় দেখে নিই। ইউনিক স্টাইল চিকেন ভাপার জন্য প্রথমে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, ছোট্ট এক পিস টমেটো নিয়েছি, স্লাইস করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে আদা রসুনকে পেস্ট করে একসাথে কাঁচা রসুন আর কাঁচা কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এরপর যেটি করতে হবে, চলো এই চিকেনটিকে ভালো করে মাখাতে হবে, ম্যারিনেট করতে হবে। প্রথমে অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো নিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণ রেড চিলি পাউডার, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা ঠিকঠাকভাবে দিতে হবে, যেন বেশিও না হয় কমও না হয়, আন্দাজ করে, কারণ একবারই দিতে পারবেন। এরপর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা, টমেটোটা, কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট, আর কিছু সামান্য পরিমাণ সর্ষের তেল। তো এখানে সবাই বলবে যে ভাপা ভাপা মানে তো সর্ষে বাটা, তো ভাপা মানে সর্ষে বাটার কথা তো অবশ্যই আসে, বাট আমি এখানে সর্ষে বাটা ইউজ করছি না, তার জন্য প্রথমেই বলেছি ইউনিক স্টাইল চিকেন ভাপা। তো এটা ভালো করে মেখে নিতে হবে। এইখানে আপনারা দই ইউজ করতে পারেন, বাট আমি এখানে দই ইউজ করছি না। দই না ইউজ করলে টেস্টটা আরও আলাদা টাইপের আসে, আর দই ইউজ করলে টেস্টটা পুরো আলাদা টাইপের হয়ে যায়। তো আমি এখানে দই না ইউজ করেই করছি। ঠিক এইভাবে মেখে নিলাম। এরপর যেমন চিকেন থাকবে, আমার আড়াইশো গ্রাম চিকেন আছে বলে আমি এরকম একটা টিফিন কোটো নিয়ে নিয়েছি। ভাপা মানেই বুঝতে পারছেন, ভাপার প্রসেসটা কিন্তু সবাইকারই এক, শুধু এটা ম্যারিনেশন প্রসেসটা আলাদা। তো পুরো চিকেনটাকে আমি টিফিন বক্সের মধ্যে তুলে নেব। কোনো রকম এখানে জল ইউজ করার দরকার নেই, কারণ অলরেডি চিকেন থেকে জল বেরাবে।
আর সব শেষে টিফিন ঢাকা দেওয়ার আগে হালকা করে উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবেন, কিন্তু খুবই অল্প পরিমাণ। এরপর আমি টিফিনের ঢাকনা এটা দেবো। দেখতে পেয়েছেন? চিকেন ভাপা কড়াই করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। তো এরপর যে টিফিনটা আমি রেডি করলাম সেই টিফিনটার মধ্যে বসিয়ে দেবো আর আঁচটাকে ধিমি করে দেবো, আর উপর থেকে এই কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দেবো। তো এইরকম করে মোটামুটি এটা আধ ঘন্টার মতন হতে দিতে হবে। হ্যাঁ, তার মধ্যে অবশ্যই একবার কিন্তু খুলে দেখবেন যেন ধরে না যায়, নাহলে পুরো রান্নাটাই বেকার যাবে। খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই সুস্বাদু, খেতে খুবই সুস্বাদু আর খুব কম টাইমের মধ্যে, একদম গরম গরম ভাতের সাথে যা লাগে না, সলিড। তো চলুন হতে থাকুক, আবার ফিরে আসছি ভিডিও পরে। তোমার চিকেন ভাপা ভাপা মোটামুটি পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। তো চলুন একবার খুলে দেখে নেওয়া যাক। পুরো বাষ্পের ভিতরে ভরে গিয়েছিল। টিফিনটা নামাবো। টিফিনটিকে খুব সাবধানভাবে নামিয়ে নেব। টিফিনটিকে নামিয়ে নিয়েছি। এরপর টিফিনের ঢাকনাটি ভালোভাবে খুলে নেবো আস্তে করে। দেখুন, অবশ্যই বুঝতে পারছেন যে কেমন হতে পারে। একটা সুন্দর একটা সেন্ট আসছে। আর একটু হবে এটা, কারণ এতটা ঝোল ঝোল থাকবে না। আমি কিন্তু একটু কোনো জল দিইনি কিন্তু। আর এই রান্নাটা সত্যি বলছি, গরম গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি অলরেডি আগে বানিয়েছিলাম, তারপরেই আমি এটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। চলুন আর একবার ভালো করে ঢাকনাটা লাগিয়ে আর একবার ভাপিয়ে নিই, সিদ্ধটা ঠিকঠাক হয়ে যাবে। আর এই টাইমে পারলে না একবার নুনটা চেক করে নেবেন।
আবার আমি কড়াইয়ে বসিয়ে দিলাম আর ওপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। এখনও মোটামুটি দশ পনেরো মিনিট হবে, তারপর চলুন আবার ফিরে আসছে। তো chicken vapa আমার রেডি হয়ে এসেছে, অ্যাকচুয়ালি হয়েই গেছে। তো চলুন পরে ঢাকনা খুলে নামিয়ে নেওয়া যাক। নাহলে আমি গ্যাস অফ করে দিচ্ছি। হালকা হালকা করে চারিদিকে ঠুকে নেবো, দিয়ে ঢাকনাটাকে এইখানেই খুলে নেবো। অলরেডি ভিতরে প্রেশার আছে তো, একটু ঠুকলেই খুলে যাবে। এখন ভিতরে যে জলটা ছিল অতটা সেটাও মরে গেছে। আর এই যে এই যে গ্রেভিটা বেঁচে আছে না, এইটার টেস্টটাই একটু আলাদা, মানে একদম চিকেন স্টু স্টুয়ের যে ইয়ে সেইরকম নয়, ওর থেকে আরও অনেক অনেক বেশি টেস্ট। আমাদের আমার chicken vapa কমপ্লিটভাবে রেডি। চলুন ঢেলে দেখিয়ে নিচ্ছি আর কেমন সিদ্ধ হয়েছে সেটাও দেখিয়ে নিচ্ছি। আশা করি সিদ্ধ কেমন হয়েছে আপনারা নিজেরাই বুঝে গেছেন। এই দেখুন হাড়টা পুরো ছেড়ে গেছে, আরও দেখিয়ে দিচ্ছি আমি এই পিসটা থেকে। এই দেখুন এই পিসটা দিয়ে খেয়াল করুন, এই দেখুন। তো সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং এরকম আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান আইকনটিতে দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার টাইমে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।